ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, ধরুন আপনার মোবাইলটি কেউ নিয়ে একটি ওয়াইফাই কানেক্ট করে দিয়েছে, আপনি সেই পাসওয়ার্ডটি কিন্তু জানেন না। আপনি চাচ্ছেন সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি বের করে দেখতে, কিন্তু আপনি কোনোভাবেই সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি দেখতে পারতেছেন না। তাহলে আপনার চিন্তার কোনো কারণ নেই, এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনি খুব সহজে নিজেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করে দেখতে পারবেন। আর কিভাবে দেখবেন চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখুন, কারণ আপনার প্রয়োজন হলে আপনি ভবিষ্যতে কাজে লাগাতে পারবেন। তাই আপনি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখার জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ফোনের সেটিংস ওপেন করার পর network and internet settings open করবেন। এখান থেকে network and internet settings open করলে উপরে এখান থেকে ওয়াইফাই দেখতে পাবেন, আর জাস্ট এখান থেকে ওয়াইফাই এই অপশানের উপর ক্লিক করবেন। ওয়াইফাই এই অপশানের উপর ক্লিক করলে এখান থেকে যে ওয়াইফাইটি দেখতে পাচ্ছেন এর ডান পাশে সেটিংস আইকন দেখতে পাবেন অথবা ওয়াইফাই আইকন দেখতে পাবেন। যেটাই থাক আপনারা এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে ডান দিকে, সবার ডান দিকে দেখতে পাচ্ছেন এই শেয়ার অপশান, আপনি জাস্ট এখান থেকে এই শেয়ার এই অপশানের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে শেয়ার এই অপশানের উপর ক্লিক করবেন, দেখবেন এখান থেকে একটি স্ক্যানার কিউআর কোড, আপনি জাস্ট এখান থেকে এই কিউআর কোডটি এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এখান থেকে স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে এখান থেকে আপনাদের ফাইল ম্যানেজার অথবা ফাইল অ্যাপটি ওপেন করবেন। ফাইল অ্যাপ ওপেন করার পর এখান থেকে যেটা স্ক্রিনশট নিয়েছিলেন সেই স্ক্রিনশটটি এখান থেকে ওপেন করবেন। এই স্ক্রিনশট ওপেন করার পর এখান থেকে নিচের দিকে লক্ষ্য করলে পেন্সিল আইকন দেখতে পাবেন। আপনি জাস্ট এই পেন্সিল আইকনের উপর ক্লিক করবেন। পেন্সিল আইকনের উপর ক্লিক করলে এখানে আপনারা ক্রপ অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে জাস্ট এই ক্রপ অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে উপরে নিচে যেগুলো আছে সব কিছু বাদ দিয়ে এখান থেকে এই কিউআর কোডটি এখান থেকে আপনারা ক্রপ করে নেবেন। নেওয়ার পরে নিচে দেখতে পাবেন সেভ অ্যান্ড কপি, আপনি জাস্ট এখান থেকে সেভ অ্যান্ড কপি এই অপশানের উপর ক্লিক করে এটা এখান থেকে সেভ করে নেবেন। এটা সেভ করা হয়ে গেলে আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ফোনের যে গুগল ক্রোম ব্রাউজার আছে, এখন এখান থেকে আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করলে এখানে আপনারা সার্চ বার দেখতে পাবেন। এখন এখান থেকে সার্চ বারের উপর ক্লিক করবেন। সার্চ বারের উপর ক্লিক করার পর এখান থেকে কিউআর কোড স্ক্যানার লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। আপনি এখন এখান থেকে কিউআর কোড স্ক্যানার লিখে এখান থেকে আপনারা যখন সার্চ করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা লক্ষ্য করলেও অনেকগুলো ওয়েবসাইট দেখতে পাবেন, এগুলো কিন্তু সব ওয়েবসাইটে কাজ করবে না, সেজন্য এখান থেকে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে আপনারা দেখতে পাবেন কিউআর কোড স্ক্যানার অনলাইন। আপনি জাস্ট এখান থেকে কিউআর কোড স্ক্যানার অনলাইন এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন আপলোড কিউআর কোড। আপনি এখন এখান থেকে আপলোড কিউআর কোড এই অপশানটি ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে দেখবেন যে আপনাদের ফোনের যে গ্যালারিটি আছে এই ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এখন আপনারা যে ছবিটি ক্রপ করে নিয়েছিলেন সেই ছবিটি এখান থেকে ওপেন করবেন।
যখন এখান থেকে ওপেন করবেন দেখতে পাবেন এই ছবিটির এই কিউআর কোড এখানে চলে আসবে। এখন এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখান থেকে পাবেন শো হিস্ট্রি। আপনি এখন এখান থেকে শো হিস্ট্রি এই অপশানের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে আপনারা শো হিস্ট্রি এই অপশানের উপর ক্লিক করবেন, ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন আপনারা। যখন একটু নিচের দিকে চলে আসবেন এখানে আপনারা দেখতে পাবেন এই যেটা আপনারা কিউআর কোড যেটা স্ক্যান করলেন সেখান থেকে এই পাসওয়ার্ড কিন্তু এখান থেকে বের হয়ে আসবে। এখান থেকে সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনারা দেখতে পাবেন। এখান থেকে পাসওয়ার্ড সহ থেকে শুরু করে যে ওয়াইফাইয়ের নাম সব কিছু কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।